সালাম আলাইকুম শেখ হাসিনা সরকার পতনের পর থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের অনলাইনে অফলাইনে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান এর মাঝখানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে আমাদের বাংলাদেশে হয় এটা খুবই কমন যে যেই সরকার যখন ক্ষমতায় থাকে সেই সরকারের সাথে প্রশাসনের বা বিভিন্ন বাহিনীগুলোর একটা সম্পৃক্ততা গড়ে ওঠে আর এজ এ রেজাল্ট যখন ওই সরকারের পতন হয় তখন প্রশাসনে থাকা অথবা বিভিন্ন বাহিনীগুলোতে থাকা সেই সকল সেনাবাহিনীর কর্মকর্তা হোক নৌবাহিনীর কর্মকর্তা হোক অথবা পুলিশের কর্মকর্তা হোক তাদের বিরুদ্ধে কিন্তু খড়ক নামে কারণ ওই মুহূর্তে তার অপরাধগুলোকে ডিফিট করার মতন রাষ্ট্রে কোনো শক্তি জীবিত থাকে না সুতরাং কিছুই তৎকালীন প্রেক্ষাপট অনুযায়ী সাক্ষ্য প্রমাণ হইয়া কিন্তু রায় হইয়া যায় পরবর্তী সময় দেখি যে আবার এগুলা শ্মানে তুলাও নেয় তো এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত বাংলাদেশে গুম খুন অপহরণ এমনকি আয়নাঘর অনেকগুলো এসে কিন্তু সামনে ছিল এমনকি আমাদের যে প্রধান বাহিনীগুলো তাদের মধ্যে অনেকেই সরকারের সাথে লেয়াজোটা এত এক্সট্রিম লেভেলে নিয়ে গিয়েছিলেন যে এখন যখন আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচারিক কার্যক্রমগুলো দেখছি জানি না এগুলো কতটুকু সঠিক কতটুকু বেঠিক বাট আমরা দেখছি যে এই মুহূর্তে সেনাবাহিনীর খুবই চৌকস পাঁচজন সাবেক কর্মকর্তা চৌকস এমনকি র্যাবেরও আছেন তো র্যাব এবং আরো বিভিন্ন যে সেক্টরগুলো সেইখানেতে যারা ডিউটি করেন বড় বড় দায়িত্বগুলো পালন করেন আমরা জানি সবাই সেনাবাহিনীর কিন্তু চৌকস অফিসাররা হয়ে থাকেন তো আওয়ামী লীগের শাসন আমলে বিরোধী মতের লোকদেরকে গুম এবং নির্যাতনের যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় প্রসিকিউশনের আনুষ্ঠানিক অভিযোগ সামনে এসেছে গতকাল কি বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন যেই তিন সদস্যের ট্রাইব্যুনাল এক তারা অভিযোগ আমল নিয়ে অলরেডি একটা রায় দিয়েছেন সেই রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো পাঁচজন আর্মির বড় বড় অফিসার এবং কি র্যাবের যারা সাবেক কর্মকর্তা যাদেরকে বলা হয়ে থাকে ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক ডিজিএফআই সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা সেই সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার পাঁচজন উচ্চ পর্যায়ের যারা অফিসার ছিলেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরানা জারি হয়েছে তারা কারা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন খুবই উচ্চ পদস্থ মেজর জেনারেল সাইফুদ্দিন লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাব্রেজ শামসুর চৌধুরী এবং মেজর জেনারেল হামিদুল হক ভাবা যায় যে এত বড় বড় পদে থাকা সেনাবাহিনীর কি কর্মকর্তাদের বিরুদ্ধে এই যে অভিযোগ আসছে মানুষের কাছে খারাপই লাগে কারণ সেনাবাহিনী বিমান বাহিনী পুলিশ এগুলাতে মানুষের পকেটের টাকা খরচ করা অনেক ভর্তুকি কিন্তু দেয় রাষ্ট্র তো এখন তাদের বিরুদ্ধে যেই অভিযোগ বা যেটা নিয়ে অলরেডি রায় হয়েছে হয়তো সময়ের ব্যবধানে আবার কখনো গিয়ে এগুলা পরিবর্তন হতে পারে তো ট্রাইব্যুনালের প্রধান কৌশুলি তাজুল ইসলাম বলছেন যে এই দুই দিন মোট সরি এই দুই মামলায় মোট তিরিশ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিজুল দাখিল করে তারা এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন এরই মধ্যে র্যাবের টাস্ক ফোর্স আপনার যেটা আছে তো এর মধ্যে আপনার র‍্যাবের টাস্ক ফোর্স ইন্টরিগেশনের সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টরিগেশন সেলে বন্দি রেখে নির্যাতনের মামলায় তেরো জনকে আসামি করা হচ্ছে অর্থাৎ দুই মামলায় ত্রিশ জন আর দুই মামলায় স্বাভাবিকভাবে প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে এবং তার প্রতিরক্ষ নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিকা আহমেদ সিদ্দিকী এবং ডিজিএফআই সাবেক পাঁচ মহার পরিচালকের নাম রয়েছে আসামির তালিকায় আর আগামী আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরনা জারির আদেশ দিয়েছে তবে তাদের কেউই আমার ধারণা দেশে নাই এখন এই সরকারের মনে দেশে আসবেও না আবার এই মামলাগুলা যেহেতু প্রধান আসামি শেখ হাসিনা কখনো আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসলে ব্যাকলে দেখবেন এই মামলা পানির মতন ঝরে যায় তবে এই মুহূর্তে সেনাবাহিনীতে আওয়ামী লীগ পন্থী যারা ছিলেন তাদের কিন্তু এখন খুবই দুঃসময় যাচ্ছে হয়তো আরো যাবে তবে আমি মনে করি রাজনৈতিক দলগুলো বাহিনীগুলোর সাথে সম্পৃক্ততা করা অথবা বাহিনীর যারা চৌকস অফিসাররা আছেন এই লেভেলের মেধাবী তারা রাজনীতিতে সংশ্লিষ্ট হওয়া কোনোটাই উচিত না কারণ দিন শেষে এগুলো যখন আমরা দেখি খারাপ লাগে কারণ এই বাহিনীগুলো তো ভালোবাসি একটু সাবধান থাকা দরকার ভালো থাকুন